এটি নুহাশ পল্লীর চিত্র। নুহাশ পল্লী কীভাবে যাবেন? নুহাশপল্লীতে যেতে প্রথমেই গাজিপুরের হোতাপাড়া বাসস্ট্যান্ডে নামতে হবে। ঢাকা থেকে প্রভাতী, বনশ্রী ইত্যাদি বেশ কিছু বাস সার্ভিস চালু আছে। ঢাকা থেকে হোতাপাড়া যেতে সর্বোচ্চ 50 থেকে 80 টাকা লাগবে। হোতাপাড়া বাসস্ট্যান্ড থেকে টেম্পু, রিক্সা অথবা সিএনজিতে করে নুহাশ পল্লী যাওয়া যাবে। টেম্পুর ভাড়া লাগবে 40 থেকে 50 টাকা, রিক্সা ভাড়া লাগবে 50 থেকে 60 টাকা, সিএনজি ভাড়া লাগবে 120 থেকে 150 টাকা। চাইলে কেউ নিজের ব্যক্তিগত গাড়ি নিয়েও বেড়াতে যেতে পারেন নুহাশপল্লীতে। আমরা ঘুরে এসেছিলাম, সেখানে সবুজের সমারোহ আছে। আমার শিশু মন উদ্বেলিত হয়ে উঠেছিল। আমি সেখানে বসে দোলনা খেলেছি, সেখানে ঘরগুলোতে আনন্দ করেছি। আর ভাড়া কম বেশি হতে পারে, আপনারা একটু যাচাই করে নেবেন। সবাইকে ভালোবাসা। আপনারা ঘুরে আসবেন, এসে জানাবেন কিন্তু কেমন লাগলো।